এই সাফওয়ান, সাফরিন এখানে
Hey, don't run. The car is over there. Don't run. Come, come over here.
Let's go. Let's go.
Stay with mommy.
কোথাও কিন্তু যেও না সাফওয়ান।
You guys play here, okay?
আচ্ছা ওকে যাও।
Don't go anywhere.
Safrin, Safrin, Safwan এখান থেকে কিন্তু কোথাও যাও না। হ্যাঁ
Okay, I'm gonna do toys কিনবা।
হ্যাঁ কিনবো, তোমরা দুজন খেলো।
আমাকে
ইয়েস দুজনে খেলো। আসো। আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমি গিয়ে দেখি যে কি পছন্দ হয়, তারপরে সাফওয়ানের আব্বুকে নিয়ে আসবো। উইনারে ঢুকি। সাফরিন এটা কি? ওইটা তোমার নেওয়া যাবে না মা, রেখে দাও, এগুলো বড়দের, রেখে দাও।
আমি মেকআপ কিনবা।
মেকআপ কিনবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মেকআপ কিনে দেবো,
মেকআপ কিনবা না কে?
মেকআপ কিনে দেবো তো। এটাই ভাল লাগতেছে, সুন্দর লাগতেছে, এটা নাও, এটা নাও। সাফরিন কোথায়? সাফরিন, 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 চলো চলো, আমি নিয়ে নিছি, চলো।
চলো যাই।
চলে গেছিলাম ওইদিকে, যা 2-3 দোকানে যা ঘুরে আসলাম। এখানে পে করো। বাজারগুলো বাসায় রেখে গেলাম, এখন আবার আরেকটা দাওয়াত খাইতে যাচ্ছি, বার্থডে দাওয়াত না, Happy birthday.
সাফিন এটা লাগে না।
Safrin ধরে থাক থাক, এটুকু কিছু হইব না তো। আচ্ছা তোমার কষ্ট করতে হইব না, রাখো, চলো।
কোনটা
বিসমিল্লাহ।
কষ্ট করতে হবে না, পুলিশে বললে তো জরিমানা করবে গো।
না ধরবে না ও, আর লাগাইছেই তো। ভাইয়ার বাসায় যেতে 5 মিনিট লাগে না, তাই না সাফওয়ান আব্বা? আমাদের এখান থেকে গাড়িতে ভাইয়ের বাসায়।
এই যে 16 বাজে এখন, দেখো কয় মিনিট যাইতে 2 মিনিট লাগবে না।
হ্যাঁ দেখি কয় মিনিট লাগে। 16 বাজে।
5:30, 5:30 বাজে নাই, 5:15 বাজে। আর আমার বাসা থেকে ভাইয়ার বাসায় যাইতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট, মানে সিগন্যাল পড়লে। সামনের বাসা থেকে তো ভাইয়ের বাসা আর আমার বাসা এক জায়গায়, তাই না? এই মাসের লাস্টে 30 তারিখে তো যাইতে হইব, তাই না সাফন আব্বু? আইসা পড়ছি 18 বাজে। সাফরিন, সাফরিন, সাফরিন তুমি কি করো বাবা? আই সাফরিন কি করো? নাইস। আজকে বৃষ্টি হয়ই নাই। দেখো যাও সাফরিন, ওইখানে যাও। হ্যাঁ, কারেন্টের ওইখানে যাও না।
Safan. Safan, come here.
Safrin ওইদিকে যাও না আম্মু, এখানে আসো।
You want to eat?
ও যারা রাগ করছে।
কেন রাগ করছে যারা?
এই কেউ আর পুলিশ পুলিশ বললে আমি রাগ করবো এখন। যে পুলিশের কথা বলবে তার সাথে রাগ করবো।
এটা কি বোরহানি?
এই যে শুরু করেন, শুরু করেন।
বোরহানি।
হ্যাঁ, এটা বোরহানি।
বাকি প্যাকেট খুলেন, আর একটা প্যাকেট খুলেন।
এটা খোলা লাগবে।
এটা
একটা করে খুলেন তাহলে। মুখটা একটু মুছে দেন। আপনাকে দিয়ে শুরু করুন।
মেয়ে মুখটা মুছে।
আমার জন্য আমি অ্যাপ্রিশিয়েট টু আল্লাহ।
আচ্ছা এটা একটু দেখি ভাইয়া, এটা কি নিছেন দেখি।
এটা 400 বছর আগে হয়েছে।
আমার ডাক দেন।
আমাদের মোবাইলটা কোথায়?
ওই ছবি দিয়ে না রাইসা, ওই মুড়ে দিয়ে ঠেলা দিলে ওই মুড়ে দিয়ে ঠেলা দিলে।
দীপা ভাবি হ্যাপি বার্থডে। না
ভিডিও হচ্ছে, ভিডিও। আমি আমার
চেহারা মিল আছে সব। এই যে ক্যামেরা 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 ক্যামেরা
camera camera. আপা এদিকে, আপা এদিকে, আপা এদিকে।
হাততালি। চাচি।
আজ করেন যে ভাবি কইনে চাচি কইছে।
একটু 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 একটু।
সে হচ্ছে যারা ক্রিম পাইছে।
ওকে যাইছেন, তোমার জব খারাপ। এখন যাও, কাটি দিচ্ছি আমি। ওকে ওকে, ডান্স ডান্স।
Ronnie, Ronnie, dance, dance.
But এখানে একটা জিনিস, একটা বাচ্চাও মানে যে কেউ কবে না যে অন্য কোনো বাচ্চা, মানে কালার সব।
Baby, baby.
Okay, just keep quiet and dance.
Be quiet, be quiet. No, not like that. Not like that. Not like that. I will try you to do it. Like this.
Three.
হ্যাঁ, এটা খুবই মজা আসলে।
Wave your hand up.
এটা বাস ক্লিপ, এটা ভালো না।
Next.
হ্যাঁ, এটা মানে ওইটা হলে ভালো হতো। এই গ্রিন।